প্রিয় ভাইরা আমার, হুগড়া ইউনিয়ন বিএনপিতে বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনা সরকার বিরোধী আন্দোলনে আমরা তাদেরকে কাছে পেয়েছি, তার মধ্যে সাজেদুল করিম সোনা অন্যতম। কিন্তু বাকি যারা রয়েছেন, হুগড়া ইউনিয়ন বিএনপির সভাপতি, উনি কিন্তু বিগত দিনে আন্দোলন সংগ্রামে কিন্তু অংশগ্রহণ করেন নাই। ভাইরা আমার, উনি কিন্তু বিগত নির্বাচন, বিগত উপজেলা নির্বাচন উনি বারিকের হয়ে নির্বাচন করেছেন। আরেকটা গ্রুপ বিগত উপজেলা নির্বাচন শামীমা এবং তোমার হয়ে নির্বাচন করেছেন। আমার ভাইরা আমার, আমরা এই ইউনিয়নে সাতটা বিএনপি হতে একমাত্র সাজেদুল করিম সোনার এক প্রধান। ভাইরা আমার, আপনাদের কাছে আমার আহ্বান থাকবো, আগামী দিনে সাজেদুল করিম সোনার হাতকে শক্তিশালী করার জন্য সোনার নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সেই সাথে আমরা জেলা জেলা নেতৃত্ব রয়েছি, আপনারা জেলা বিএনপির নেতৃত্বে থাকবেন। এই আশা ব্যক্ত করে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, টাঙ্গাইল সদর উপজেলা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর যারা এসেছিল তারা কেউ আইপি জাতীয় পার্টি জামাত ইসলামের লোক। ভাইরা, এই হুগড়া ইউনিয়ন তার কাছে লিখতে হয়েছে। নির্বাচন এলে একজন লোক আছে যিনি দুই দুইবার বহিষ্কার হয়েছে। তাই বলতে চাই, এই হুগড়া ইউনিয়নের ঘাঁটি বিএনপির ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, শাহীন মুরাদের ঘাঁটি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই এই দুর্নীতিবাজ ভোট চোরা যারা বারবার ইলেকশন আসলে দলেরকে বিক্রি করে তাদেরকে প্রতিরোধ করতে হবে।
আমরা চাই যারা এই টাঙ্গাইল সদর আসনে জন্মগ্রহণ করেছে, এই সদর আসনের যারা বাসিন্দা, সদর আসনের জনগণের যারা সুখে দুঃখে পাশে থেকেছে, তাদেরকে যেন তাদেরকে যেন মনোনীত করা হয় আগামী জাতীয় সংসদ নির্বাচনে। সেটা আপনারা জানেন যে আমার জন্ম এই টাঙ্গাইল সদরে, আমিও প্রার্থী হতে পারি। আমার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল এই এলাকায় জন্মগ্রহণ করেছেন, সেও প্রার্থী হতে পারে। যাকে প্রার্থী দেন আমরা সবাই টাঙ্গাইল সদরের পাঁচ আসনের সকল জনগণ মেনে নেব, কিন্তু বাইরের কোন প্রার্থীকে এই শান্তিপ্রিয় জনগণ কোনদিনও মানবে না, মানবে না, মানবে না। প্রিয় সাথী বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে আজকে যারা এই দোয়া এবং ইফতার মাহফিলের আয়োজন করেছেন তাদেরকে আমি টাঙ্গাইল জেলা বিএনপির পক্ষ থেকে আমি শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
পরিবর্তে যিনি সভাপতিত্ব করছেন আপনাদের এই হুগড়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন, এবং যিনি সঞ্চালনা করছেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামে যিনি রাজপথে টাঙ্গাইলে নেতৃত্ব দিয়েছেন সেই সাজেদুল ইসলাম সোনা, এবং আমাদের এই জায়গায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান, টাঙ্গাইল বিএনপির অভিভাবক, জেলা বিএনপির সংগ্রামী সভাপতি হাসানুজ্জামিল শাহীন। আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির অন্যতম সাবেক সহসভাপতি, সাবেক ছাত্রনেতা, যুবনেতা আতাউর রহমান জিন্না। আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক, আমাদের প্রিয় নেতা, রাজপথের রাজপথের অন্যতম সিপাহসালার আবুল কাসেম, জেলা বিএনপির অন্যতম যুগ্ম সম্পাদক আনিসুর রহমান আনিস। বিশেষ করে যাকে বক্তৃতা দেওয়া দরকার ছিল সময়ের অভাবে দিতে পারি নাই, টাঙ্গাইল জেলা মহিলা দলের সংগ্রামী সভানেত্রী, যার নেতৃত্বে মহিলা দল সুসংগঠিত, আমাদের সেই মহিলা দলের নেত্রী নীলুফার ইয়াসমিন স্বপ্না, আমাদের কাউন্সিলর কাকবাড়ি কলেজের নীলুফার ইয়াসমিন কাকবাড়ি কলেজের সাবেক ভিপি স্বপ্না এবং তাঁতি দলের সাবেক সাধারণ সম্পাদক হাবিব এবং বিএনপির উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাবেক সভাপতি হাদিউজ্জামান সোহেল এবং আমাদের মামুন সরকার সহ সকল নেতৃবৃন্দ। কে ভাইয়ের আমার, আমি বক্তব্য দেব না, আমি শুধু একটা কথা বলতে চাই। আমরা জেলা বিএনপি, উপজেলা বিএনপির পক্ষ থেকে আজকে এখানে ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করেছি। এই হুগড়া ইউনিয়নের মাটি বিএনপির ঘাঁটি। বিগত চোদ্দ বছর সতেরো বছর যাবৎ আপনারা কি ভোট দিতে পারেন ভাই? বাংলাদেশে কোনো ভোট হয়েছে? আগামী দিনে একটা জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা চাই সদরের যাদের জন্ম এবং তাদেরকে এই মনোনয়ন দেওয়া হোক। প্রিয় ভাইয়েরা, ইনি আমার ইনি আমার দলের সভাপতি শাহিন ভাই আছে, আমি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, আমি ওই জায়গার প্রার্থী। আমি বলতে চাই, আমার বাড়ি এই চর এলাকায়, আপনারা বেবি স্ট্যান্ডে গেলেই, শান্তিগঞ্জ মোড়ে গেলেই আমার দেখা পাবেন। আমি আপনাদের এই এলাকার সন্তান, এই চর এলাকায় বাড়ি। আমাদের শাহিন ভাইও এই সদর আসনের প্রার্থী। আমরা চাই এই সদরের ছেলেকে, সদরের যারা ছেলে তাদেরকে এই আসনে মনোনয়ন দিতে হবে। আমরা বলতে চাই, যারা জাতীয় নেতৃবৃন্দ আছে, বাংলাদেশের অনেক আসন আছে, টাঙ্গাইল সদরের যোগ্য প্রার্থী থাকার পরেও তারা কেন এই টাঙ্গাইল সদরকে বিভক্ত করতে চান, সেইটা আমরা বলতে চাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু বলতে চাই আমাদের মা তুল্য নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচন ঘোষণার দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।